আরেকবার বলি, আমি কিন্তু সবসময় উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন ল্যাপটপগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা ল্যাপটপে তিরিশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আর অরিজিনাল চার্জার।
হুম, ওকে,
যদি চার্জার কেউ কপি প্রমাণ করতে পারেন তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো। একটা সারপ্রাইজ আছে, এই ল্যাপটপটা যদি কেউ পারচেস করে ষাট দিনের replacement guarantee, life time service ওয়ারেন্টির সাথে অরিজিনাল চার্জার।
হুম,
এটা কিনবো এক লাখ পঁচিশ দিয়ে, আবার যদি কেউ আবার চায় আবার সেম আরেকটা দিয়ে দেবো গিফট।
হ্যাঁ,
যে কোনো ল্যাপটপ কোয়ান্টিটি আছে বেছে নিতে পারবেন, হিউজ স্টক আছে।
জি জি জি, হ্যাঁ, এইটাই বের করেন।
এটা বের করবো, আল্লাহ কোন বিপদে ফালাবেন এটা। আচ্ছা আমি একটু তাও এ মেয়া বোঝেন না কে, ফার্স্ট ইউজার ছাড়া মুই কি প্রেজেন্ট করতে পারি। তারপর হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট, চোদ্দ inch display, camera lock system, আর হচ্ছে কিপ্যাড লাইট আছে, I P S display, full H D display, video editing সহকারে গেমিং টেমিং যা করবেন উড়াধুরা, তুফান মুভি টুভি সব দেখবেন, মন চাইলে মুভি বানাইতেও পারবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যে কোনো ল্যাপটপ কোয়ান্টিটি আছে বেছে নিতে পারবেন, হিউজ স্টক আছে।
জি জি জি, সেটাই দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে একশো আশি ডিগ্রির একটা বিজনেস ক্লাসের চমৎকার ল্যাপটপ। এটা হচ্ছে থিঙ্কপ্যাডের ব্ল্যাক ডায়মন্ড।
হুম হুম হুম, ব্ল্যাক ডায়মন্ড, রাইট, একদমই ফ্রেশ।
এই ল্যাপটপটি একদমই বক্স কন্ডিশন ফ্রেশ আছে। এই ল্যাপটপটিতে আইপিএস ডিসপ্লে, চোদ্দো ইঞ্চি ফিঙ্গারপ্রিন্ট এবং রয়েছে ফোর জিবি গ্রাফিক্স কার্ড, আর আছে eight GB RAM DDR ফোরের, রয়েছে দুশো ছাপ্পান্ন G B M dot N V M S S D, কিপ্যাড লাইট, সবগুলো ফিচার রয়েছে।
হুম হুম হুম, আচ্ছা,
এই পাশে ইথারনেট পোর্ট, সিম স্লট, প্লাস হচ্ছে টাইপ সি অপশন আছে, ইউএসবি, এইচডিএমআই, অপর দিকেও ইউএসবি, খুব সুন্দর।
ওকে, সকল ধরনের পোর্ট অ্যাভেলেবেল,
তারপর অডিও জ্যাক পয়েন্ট, তারপর মাইক্রো এসডি পোর্ট, সবগুলো পোর্ট আছে।
সবই আছে ভাই।
এই ল্যাপটপটি প্রাইস হচ্ছে মাত্র, আমাদের আগে ছিল এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আজকের জন্য কত ভাই?
এই ল্যাপটপটি না অনেক বেস্ট প্রাইস দিচ্ছে।
আমার ভিডিওর জন্য কত বলেন?
এটা হচ্ছে T four seven zero S, core i ফাইভের সেভেন জেনারেশন।
হ্যাঁ
এই ল্যাপটপটি আজকে এই ভিডিও উপলক্ষে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, সেভেন জেনারেশন ভাইয়া,
হ্যাঁ, হুম, তেইশ হাজার, ঠিক আছে। ওকে, অ্যাক্টিভ সব রিভিউ ইউটিউবে কথা বললে, সবাই কথা বললে আপনি তেইশ হাজার দিয়ে দিবেন।
ইনশাল্লাহ তেইশ হাজার দিব।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের ভাই?
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের প্রতিটা ল্যাপটপে তিরিশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আর অরিজিনাল চার্জার।
হুম, ওকে,
যদি চার্জার কেউ কপি প্রমাণ করতে পারেন তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব, পঞ্চাশ হাজার টাকা।
কত? কি বলেন ভাই, দশ থেকে পঞ্চাশ?
হ্যাঁ, আগে দশ হাজার দিতাম, এখন ওটা দিতে যে ইনশাল্লাহ কেউ জরিমানা নিতে পারে নাই, সেজন্য কনফার্ম পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব।
আচ্ছা, ওকে, চমৎকার। এরপর যাই, কোনটা দেখবো ভাই বলেন?
এরপরে হচ্ছে দেখেন এগুলো সবগুলো একই মডেলের অনেক আছে আমাদের কাছ থেকে বেছে নিতে পারবেন।
হুম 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 হুম,
এরপর হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। আমি কোনটা দেখাবো, আমি আপনি যে কোনো, অনেকে বলতে পারেন আব্দুর রহমান ভাই আপনি এইটা মনে হয় হাতে পাইসা রাখছেন, আমি যে কোনো একটা বের করতে পারি, সবগুলো একদম গেট ফ্রেশ।
আচ্ছা, আপনি এটা বের করেন নেন।
এটা বের করবো, আল্লাহ কোন বিপদে ফালাইলেন এটা।
হ্যাঁ, এটা বের করেন।
আচ্ছা আমি একটু তাও গুছিয়ে রাখি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
এ দেখেন এটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero, আমি ধরিও না, একটু ক্লিন করি নাই,
ও wow ভাই, চমৎকার ফ্রেশ। আমি সবাইকে বলবো ভাই, শপে এসে দেখে শুনে নিলে আপনারা বুঝতে পারবেন, আপনাদের ট্রাস্ট আরো বেড়ে যাবে।
বেড়ে যাবে ইনশাল্লাহ।
জি,
এই ল্যাপটপ হচ্ছে একশো আশি ডিগ্রি রোটেট, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা হচ্ছে ফোর জিবি গ্রাফিক্স কার্ড আছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, T four eight zero S ultrabook business ক্লাসে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি থিঙ্কপ্যাড নিয়ে তেমন বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলি, আমাদের হার্ডওয়্যার সেক্টরে যারা আমরা দীর্ঘ বছর কাজ করছি, বাংলাদেশে মনে হয় একটা ল্যাপটপ যেই ল্যাপটপটার একদমই ব্যাটারি রিভিউ নাই, আর আলহামদুলিল্লাহ থিঙ্কপ্যাড নষ্ট হওয়ার চান্স একদমই মনে করেন এক থেকে দুই পার্সেন্ট,
হুম হুম, হ্যাঁ, আমি তো ভাই দেখছি, আমি যতগুলো কর্পোরেশন অফিস অফিসে গেছি, হ্যাঁ, কর্পোরেট অফিসে গেছি, সবগুলোতে থিঙ্কপ্যাড ইউজ করে।
সবগুলো থিঙ্কপ্যাড থিঙ্কপ্যাড বেশি। এই ল্যাপটপ আমার কাছ থেকে নিতে পারবেন এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, এটার প্রাইস ছিল তিরিশ হাজার পাঁচশো টাকা T four eight zero S, but আমাদের কাছ থেকে এই ভিডিও দেখে আসলে মাত্র আঠাশ হাজার টাকা দিব। না ভাই, সাতাশ হাজার পাঁচশো টাকা দাম, সাতাশ হাজার পাঁচশো ডান।
সাতাশ পাঁচ, okay done, thank you so much ভাই।
আমাদের কাছ থেকে সাতাশ হাজার পাঁচশো টাকা Lenovo ThinkPad T four eight zero S, keypad light, right, যত পিস আছে।
এগুলো সব এই T four eight zero S, T four eight zero S, T four eight zero S, এত কালেকশন।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট, চোদ্দ inch display, camera lock system, আর হচ্ছে কিপ্যাড লাইট আছে, I P S display, full H D display, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে এসএসডি বাড়াইতে পারবেন।
হুম আচ্ছা,
আবার হচ্ছে যে এইট জিবি র্যাম, র্যাম বাড়ানো যাবে।
হুম ঠিক আছে। এরপর ভাই?
এরপর হচ্ছে আরেকটা সময়ের দাবি, এটা হচ্ছে এইচপি জেডবুক, যেটা সবাই খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট।
হ্যাঁ, জেড বুক। হুম
এই ল্যাপটপটার ফেস লক সহকারে হ্যালো ফেস সেন্সর আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে।
ভাই এটা এটা তো মার্কেটে একদমই কম, রেয়ার।
এটা মোটামুটি অনেক পরিচিত ল্যাপটপ, অনেকের কাছে বেশি চলে তাই। এটা হচ্ছে যে কোর I ফাইভের eight generation H P ZBook fourteen U G six, আর ইন্টেলের আই ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, আর হচ্ছে যে দুশো ছাপ্পান্ন G B M dot N V M S S D, touch screen display.
হুম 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 হ্যাঁ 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 market challenging ভাই প্রাইস ভাই
এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ল্যাপটপে রয়েছে eight G B eight G B graphics card সহকারে। আগে ছিল ছত্রিশ হাজার পাঁচশো, তবে এটা নিলে চৌত্রিশ হাজার টাকা, শুধু চৌত্রিশ হাজার টাকা।
আজকে, ঠিক আছে, শুধু চৌত্রিশ, ওকে নেক্সট, ঠিক আছে ঠিক আছে, ওকে।
জেড বুক কিন্তু ভাই, ষোলো জিবি টাচ স্ক্রিন দেওয়া।
এরপর
এবার একটা গেমিং ল্যাপটপ দেখে, এটা হচ্ছে এইচপির একটা মানে রাইজেনের, এটা হচ্ছে seven four five G six.
গেমিং রাইজেনের, আচ্ছা হুম
এই ল্যাপটপটি হচ্ছে কোর I ফাইভের নাইন জেনারেশন সিমিলার একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটা হচ্ছে থ্রি থাউজেন্ড সিরিজের three five double zero U processor, Ryzen five pro.
হুম হুম হুম
এটা হচ্ছে core i H P EliteBook seven four five G six, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, two G B dedicated graphics card আছে, eight G B share graphics card.
আচ্ছা হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Total একটা গেমিং প্রসেসর। এই ল্যাপটপ দিয়ে আপনি ভিডিও এডিটিং সহকারে গেমিং টেমিং যা করবেন উড়াধুরা, ঠিক আছে?
হুম উড়া ধুরা না, আচ্ছা হ্যাঁ
এই উড়াধুরা তুফান মুভি টুভি সব দেখবেন, মন চাইলে মুভি বানাইতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই চমৎকার ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো, ষোলো জিবি দিয়া Ryzen five G six.
কত? চৌত্রিশ পাঁচ। ভাই এটা কি মার্কেট চ্যালেঞ্জিং নাকি আরো কমাবেন? তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা okay ঠিক আছে, কোনো ডেন্ট বা একটা স্পট নাই, কিচ্ছু নাই।
তাও আপনি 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 আবারও একটা লটারি নেন, যে কোনো একটা তুলতে বলেন, যে কোনো এইটা।
আচ্ছা নেন, এটাই ধরেন। হ্যাঁ সেকেন্ড সেকেন্ড নাম্বার ধরেন, নেন।
আচ্ছা দেখেন, প্রতিটা ল্যাপটপ একশো পার্সেন্ট ফ্রেশ, একদম একশো পার্সেন্ট ফ্রেশ, অথেন্টিক।
দেখেন চমৎকার চমৎকার, ঠিক আছে।
লুক দেখে, ব্যাক সাইড দেখেন, একশো পার্সেন্ট অথেন্টিক,
মানে যদি আপনি এখানে আসেন তাহলে আরো ভালো বুঝতে পারবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করবো শপে এসে দেখে শুনে নেওয়ার জন্য।
রাইট।
বা এরপর বলেন,
এরপরে একটা লটারি প্রোডাক্ট, এই ল্যাপটপটি হচ্ছে খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে যে এইট ফোর ফাইভ ওপেন বক্সের মধ্যে, এটাই বলা হচ্ছে লটারি প্রোডাক্ট।
এটা কি ওপেন বক্স নাকি ভাই? মানে যে নিবে সে ফার্স্ট ইউজার নাকি?
না, ফার্স্ট ইউজার না হলেও একদমই বক্স কন্ডিশন ফ্রেশ অনেকটা।
ও ইউজ হয়েছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে রাইজেন ফাইভের four thousand series, four five four six double zero U processor.
আচ্ছা
এটা হচ্ছে যে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B M dot ten V M S S D, four finger logo, silver colour, I P S display.
hmm hmm ওরে নাইস ভাই, একদমই নতুন মতো আছে।
এই চমৎকার ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র,
কত ভাই? একদম দাম কমায় বলেন রহমান ভাই,
আমরা আগেতে এটা চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল, আজকের জন্য
আজকের জন্য কত? আমার ভিডিও থেকে আসলে কত রাখবেন বলেন?
বলেন ভাই, ছোট ভাই হিসেবে একটা আবদার করছি।
উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, এটা লটারি।
উনচল্লিশ হাজার লটারি।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, এরপর বলেন কত?
তাও আবার তিরিশ দিনের একদম ডিরেক্টলি ক্যাশব্যাক গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যদি কোনো কমপ্লেন দিতে পারেন ইনশাল্লাহ।
এইটা ঠিক আছে, এবং অরিজিনাল চার্জার থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
পঞ্চাশ হাজার টাকা গিফট অরিজিনাল চার্জার যদি না পান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে একটা ওপেন বক্স ডিভাইস, এটা একদমই ফার্স্ট ইউজার বলতে পারবেন।
হুম হুম হুম
এই ল্যাপটপটা দেখেন একদম ইনটেকের মতন ভাইয়া, এটা আমাদের কাছে অ্যারাউন্ড হান্ড্রেড পিসের উপরে আছে, উপরে আছে।
হ্যাঁ হুম হুম হান্ড্রেড পিসের উপরে, চমৎকার।
এটা আমাদের মিরপুরের ব্রাঞ্চে আছে, এলিফ্যান্টের দুই ব্রাঞ্চে আছে। আমি মিরপুরের লোকেশন বলে দিচ্ছি, ফ্রি প্রমোশন। এটা হচ্ছে যে Dhaka মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা দুশো তিপ্পান্ন নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে, সেন্ট্রাল প্লাজার লিফটে উঠলে দুই তলায়, পায়ে হেঁটে তৃতীয় তলায় দুশো তেরো চোদ্দো নম্বর শোরুম এয়ারটেক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আর বিস্তারিত জানতে ওইখানে ফোন নম্বর হচ্ছে zero one six two seven four double eight four zero three.
ঠিক আছে, ওকে ভাই।
আর এই ল্যাপটপ হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, একদমই বক্স।
এরপর এটা তো একদম নতুনের মতো ওপেন বক্স।
এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven.
হুম হুম
এই ল্যাপটপটি একটা সারপ্রাইজ আছে, এই ল্যাপটপটি যদি কেউ পারচেস করে ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ষাট দিনের replacement guarantee,
হুম ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে ষাট দিনের মধ্যে কোনো কিছু হলে change.
change, direct change change এবং হচ্ছে মানে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টির সাথে অরিজিনাল চার্জার।
ওকে
এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ওকে, ভেরি নাইস। এরপর হ্যাঁ,
আমার মনে হয় বাংলাদেশের প্রথম ষাট দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
কেউ দেয় নাই ভাই। আপনার কাছে তো অনেক কিছু দেখতে পাচ্ছি, সারফেস আছে, ম্যাকবুক আছে, আরো এইচপির খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। কিছু দেখেন ভাই আমাদের, কিছু প্রিমিয়াম কালেকশন দেখেন আমাদেরকে।
না, অনেক প্রোডাক্টই আছে। আমি আমি আরেকটা প্রোডাক্ট দেখি, এটা হচ্ছে এইট ফোর ফাইভ জি নাইনের, এটা হচ্ছে যে ইন্টেলের টুয়েলভ জেনারেশন সিমিলার একটি প্রোডাক্ট।
মেবি ভাই এটা ওপেন বক্স, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার, একদম ইনটেক লাগতেছে।
হ্যাঁ, ওপেন, হ্যাঁ রাইট।
হ্যাঁ
এটা হচ্ছে আর কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন সিমিলার, এটা হচ্ছে যে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, six thousand series.
হুম
আর এটা হচ্ছে six six double zero U processor.
ভাই অস্থির একটা ল্যাপটপ, অস্থির।
তবে এই ল্যাপটপটার মজার বিষয় হচ্ছে এটা কিন্তু ভাই ডিডিআর ফাইভের র্যাম, ডিডিআর ফাইভের র্যাম।
ডিডিআর ফাইভ এর ওকে।
এই ল্যাপটপের লুক দেখেন,
সো ভাই এই যে যে নিবে সে ফার্স্ট ইউজার, ও একদমই ইনটেক ওপেন বক্স, এটার দাম কত ভাই বলেন?
এটার দাম হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
না দাম কমায় লাগবে রহমান ভাই, আপনার কাছে আসছে কিসের জন্য ভাই?
এক লাখ পঁচিশ হাজার দিবেন না, এক লাখ পঁচিশ হাজার টাকা সারপ্রাইজ আছে।
না না না,
এই ল্যাপটপটা কেনার পরে যদি কেউ একটা গিফট চায়, আর একটা সেম ল্যাপটপ দিয়ে দেবো গিফট।
মানে হ্যাঁ
এটা কিনবো এক লাখ পঁচিশ দিয়ে, আবার যদি কেউ আবার চায় আবার সেম আর একটা দিয়ে দেবো গিফট, দিয়ে দেবো।
কেন? মানে এক লাখ পঁচিশে দুইটা ল্যাপটপ পাবে?
হ্যাঁ, দুটা ল্যাপটপ পাইব।
না ভাই এটা কেমন নাকি, একটা যদি নেয়?
আচ্ছা, তাহলে অর্ধেক দিলেই হবে।
ও অর্ধেক দাম, এক লাখ পঁচিশে অর্ধেক, sixty সিক্সটি ওয়ান।
Sixty one K, sixty one K, sixty one K, একষট্টি হাজার টাকা। আপনার সার্চ করে দেখবেন, এটা মার্কেট প্রাইস প্রায় চোদ্দোশো ডলার। এটা একদমই বিজনেস ক্লাসের জার্মানি ভেরিয়েন্টের একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এই ল্যাপটপ হচ্ছে H P EliteBook eight four five G নাইনের জার্মানি ভেরিয়েন্টের খুবই কিউট একটি ল্যাপটপ, চোদ্দো inch display, full H D display, আর হচ্ছে ডিডিআর ফাইভের র্যাম।
হুম হুম
তারপর হচ্ছে এই ল্যাপটপটি দিয়ে আপনি যে কোনো ধরনের ভারী কাজ করতে পারবেন, মাত্র সিক্সটি ওয়ান কে।
হুম আচ্ছা সিক্সটি ওয়ান কে। আচ্ছা এরপর ভাই কোনটা দেখবো বলেন?
এবার দিব জি টেন, জি টেন।
জি টেন। আচ্ছা আচ্ছা, এটা কি যে নিবে সে ফার্স্ট ইউজার?
হ্যাঁ, এটা হচ্ছে প্রোবুকের ফোর ফোর five G ten. হ্যাঁ, ফার্স্ট ইউজার।
ওকে ওকে,
এই ভাইয়া বোঝেন না কে, ফার্স্ট ইউজার ছাড়া মুই কি প্রেজেন্ট করতে পারি? This ওয়ান, এটা হচ্ছে মানে খুবই পাওয়ারফুল একটি ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, আর হচ্ছে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হ্যাঁ হ্যাঁ,
এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র sixty two K, বাষট্টি হাজার টাকা।
sixty two K, okay,
আমাদের কাছ থেকে নিতে পারবেন একদমই বক্স কন্ডিশন, মানে একদম open box,
hundred percent original charger, ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ষাট দিনের ওপেন বক্স, এগুলো ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
আমি বলি আবারও, ষাট দিনের মাত্র দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে এইট ফোর জিরো জি সেভেন, আর একটা হচ্ছে যে এটা হচ্ছে four four five G ten, G ten G nine, হ্যাঁ ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম, হ্যাঁ হ্যাঁ, four four five G ten, এই দুটো হচ্ছে ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ঠিক আছে,
আর বাকিগুলো এভারেজে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট। এটা হচ্ছে এক্সন কার্বনের একটা চমৎকার ল্যাপটপ, কোর I ফাইভের,
ঠিক আছে, হ্যাঁ। ওরে ভাই, এটা তো এটা তো মানে পুরো নতুনের মতো ভাই,
এবং এই নতুন ল্যাপটপটা যদি মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দেয় কেমন হয় ভাই? হ্যাঁ, এক্সন কার্বন কোর I ফাইভের six generation, eight two fifty six, একশো আশি ডিগ্রি একশো আশি degree rotate, keypad light, fingerprint.
সিরিয়াসলি ভাই। হ্যাঁ, nice ভাই, নাইস। এটা কত ভাই বলেন?
এটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, না শুধু পঁচিশ।
আরো কি কমাবেন? শুধু পঁচিশ?
হ্যাঁ, Original charger.
আচ্ছা ঠিক আছে, অরিজিনাল চার্জার।
আমি দীর্ঘদিন পরে হচ্ছে একটি শপ রিভিউতে আমি ভিডিও দিচ্ছি, তবে ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি একটি শপ রিভিউতে যতদিন পর্যন্ত এআর গ্যাজেটের ভিডিও নিছে, আলহামদুলিল্লাহ not a single একটা ব্যাড কমেন্ট আছে আমার কোম্পানির।
হুম হুম, নো নো, কোনো ব্যাড কমেন্ট না ভাই।
আর আমি সবসময় চেষ্টা করি আমার পার্সোনালিটি, আমার কোম্পানির ভাবমূর্তি রক্ষা করার জন্য কথা বলার চেষ্টা করি, এবং একই সাথে আপনাদের আমার প্রতি যে দায়িত্বটা আমি শতভাগ পালন করি, আর আপনাদের সেবা আমি নিশ্চিত করি ইনশাল্লাহ।
হুম,
আর বিস্তারিত জানতে আমার একটা ছোট্ট চ্যানেল আছে এআর Gadgets, সেই চ্যানেলে আপনি সবসময় রিভিউগুলো দেখতে পারবেন, সাবস্ক্রাইব করবেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
আর হচ্ছে এই নতুন নতুন ভিডিও দেখতে আবার একটু সময় নেবেন।
হুম,
এখানে অনেক কালেকশন, আমি কোনটা নিয়ে কথা বলবো, একটা কম বাজেটের ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে এসার এর কোর I ফাইভের এইট জেনারেশন, পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ, Core i five eight generation, travel mat, খুবই চমৎকার একটা ল্যাপটপ, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচিশ হাজার টাকায় এআর Gadgets থেকে নিতে পারবেন।
আচ্ছা, পঁচিশ হাজার, core i five eight gen. আচ্ছা আচ্ছা, হুম,
তাছাড়া আমাদের কাছে H P EliteBook eight four zero G six আছে,
জি সিক্স, হ্যাঁ, common এটা laptop.
এটা হচ্ছে H P EliteBook eight four zero G six, হ্যাঁ বাজারে সবচেয়ে কমন ল্যাপটপ, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম,
আজকে এটা দিয়ে শেষ করবো। এই জি সিক্স যদি নেন বাংলাদেশে এটা ম্যাক্সিমাম দোকানই আছে, এটা আমাদের কাছ থেকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, উনত্রিশ হাজার পাঁচশো
উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এছাড়াও ভাইয়ের সবাই কিন্তু থিঙ্কপ্যাডের আরও কালেকশন আছে, সেগুলো দেখানো হয় নাই। এইচপির অনেকগুলো কালেকশন আছে ওপেন বক্সের, সেগুলো দেখানো হয় নাই। সারফেসের কালেকশন আছে, ম্যাকবুক আছে, আবার লেনোভোর একটা ব্লু কালার খুব সুন্দর ল্যাপটপ আছে, ওগুলো আছে। আমি জাস্ট সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, শপে আসেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের মন মতো করে ল্যাপটপটা চেক করে দেখে শুনে না। আর ভাই তো বলতেছে অরিজিনাল চার্জার হান্ড্রেড পার্সেন্ট থাকবে, অরিজিনাল চার্জার না হলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা পাবেন আপনারা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর প্রতিটা ল্যাপটপে কিন্তু তিরিশ দিনের রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুটো ল্যাপটপে ওপেন বক্স ল্যাপটপে আপনারা ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এখানে ল্যাপটপ নিতে পারবেন। আর আমি যেটা যেমনটা বললাম ভাই, বন্যা আসলে যেমন নদীতে পানি টইটুম্বর থাকে, আজকে রহমান ভাই শপে ল্যাপটপের টইটুম্বর, মানে ল্যাপটপ দিয়ে কানায় কানায় ভর্তি। আপনারা যদি এখন আসেন সব থেকে কম দামে কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন। সো এই শপে আসে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই একটু।
না ইনশাল্লাহ আমি ভাই সোহাগ ভাই না আমি আরেকবার বলি, আমি কিন্তু সবসময় উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন ল্যাপটপগুলো বিক্রি করে থাকি, তো অবশ্যই আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর হাজারো মানুষ প্রতিদিন রিভিউ দেবে আপনি কার দোকানে যাবেন, আমি ওয়াদা দিতে পারি ইনশাল্লাহ আপনার বিশ্বাসের সবটুকু মর্যাদা রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম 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 হুম
আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Multiplan সেন্টারের দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর showroom, AR Gadget.
hmm okay, thank you so much ভাই। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।